সবাইকে শুভেচ্ছা। গত পর্বে আমরা র্যাগনারের প্রাক্তন স্ত্রী লেগার্থার উন্মত্ত যৌন জীবন দেখতে পেয়েছি রাজা একবার্টের সাথে। ক্ষমা করবেন, এই দৃশ্যগুলো আপনাদের মতো আমাকে অনেক বিভ্রান্ত করেছিল, কারণ লেগার্থা যে টাইপের মহিলা ছিলেন তাতে তার এই বেলেল্লাপনাকে মেনে নেওয়া খুবই কঠিন একটা ব্যাপার আসলেই। কিন্তু বিষয়টা এমন ছিল না। তো কি ছিল, চলুন এই পর্বে আমরা সেটা দেখার চেষ্টা করি। লেগার্থা বুঝতে পেরেছিলেন সে এবং একবার যে শারীরিক খেলায় মত্ত রয়েছে সেটা আসলে অসম্পূর্ণ, কারণ একবার তার জন্য মোটে উপযুক্ত পুরুষ নন। তাই এটা আসলে লেগার্থার কাছে একটা অভিনয় ছাড়া আর কিছুই ছিল না। একবার্টের সাথে মিশে সে মূলত ভাইকিংসদের জন্য একটা ভালো ভূমির ব্যবস্থা করেছিলেন। তো এদিকে মার্সিয়া জয় করার পর সবাই ওয়েসেক্সের রাজধানীতে ফিরে এসেছিল। একবার সবাইকে উষ্ণভাবে অভ্যর্থনা জানিয়েছিলেন, কিন্তু একবার্ট এবং র্যাগনার একই সাথে তাদের নিজ নিজ ক্ষমতার প্রতি প্রচণ্ড যত্নবান ছিলেন, এটা বলাই বাহুল্য। আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল তারা একে অপরকে সহযোগিতা করছেন, কিন্তু তাদের কথাবার্তায়, চালচলন এবং আরও বেশ কিছু ব্যাপারে অন্তর্নিহিত কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। একবার চাইছিলেন মার্সিয়ার প্রকৃত ক্ষমতার নিয়ন্ত্রণ করতে, কিন্তু তিনি সরাসরি তা দখল করতে পারেননি। একবার শুধু পর্দার আড়ালে থেকে কারসাজি করতে পারত, সামনে থেকে যে তিনি বুক চিতিয়ে লড়াই করবেন সে মনোভাব বা শক্তি কোনোটাই একবার্টের মধ্যে ছিল না। সে মূলত চেয়েছিল কোয়েন্থ্রিথ এবং তার ভাই যৌথভাবে মার্সিয়া রাজ্য শাসন করুক এবং প্রতি বছর তাকে বড় অঙ্কের কর প্রদান করুক। কিন্তু অনেকটা অপ্রত্যাশিতভাবেই সেদিন রাতের ভোজসভায় মার্সিয়ার সিংহাসন সম্পূর্ণ নিজের কাছে রাখার জন্য কোয়েন্থ্রিথ তার নিজের চাচাতো ভাই ব্রিগ্রেটকে বিষ প্রয়োগ করে হত্যা করেন। আর এভাবেই কোয়েন্থ্রিথ মার্সিয়ার একমাত্র শাসক হয়ে ওঠেন এবং র্যাগনার তার জাতিকে প্রতিষ্ঠিত করার জন্য খুব ভালো একটা ব্যবস্থা করতে সক্ষম হন। এরপর একবার্টের সাথে চুক্তি সম্পন্ন শেষ করে র্যাগনার ভাইকিং সৈন্যদের নিয়ে কাট্টেগাট প্রণালীতে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হন। একদিন জাহাজে থাকাকালীন র্যাগনার বারবার অ্যাথেলিস্তানকে প্যারিস সম্পর্কে জিজ্ঞাসা করছিলেন, কারণ র্যাগনার এর আগে একদিন অ্যাথেলিস্তানের সাথে কথাবার্তার সময় এই প্যারিস সম্পর্কে জানতে পেরেছিল। যেহেতু অ্যাথেলিস্তান আগে প্যারিসে একসময় ছিল, তাই সে প্যারিস সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখত। র্যাগনারের কথার উত্তরে সেদিন অ্যাথেলিস্তান প্যারিসের জাঁকজমকপূর্ণ জীবনধারা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন র্যাগনারকে। সে বলেছিল, প্যারিসে সর্বত্র সোনায় মোড়া থাকে, এর অ্যাবেগুলো ইংল্যান্ডের চেয়েও বহু গুণে বেশি ধনী। তার এ ধরনের কথা শুনে র্যাগনারের চোখ স্বাভাবিকভাবেই লোভে জ্বলতে থাকে। তার অবস্থা দেখে মনে হচ্ছিল এই গ্রীষ্মেই সে প্যারিস অভিযানের জন্য লক্ষ্য স্থির করে ফেলেছে।
এদিকে অ্যাথেলস্তানের সাথে র্যাগনারের এই আন্তরিক আলোচনায় মগ্ন থাকতে দেখে পাশের বোটে অবস্থান করা ফ্লোকির মন ঈর্ষায় ভরে ওঠে। ফ্লোকি প্রথম থেকেই অ্যাথেলস্তানকে অপছন্দ করত। তার উপরে সম্প্রতি অ্যাথেলস্তান র্যাগনারের আরও কাছাকাছি চলে এসেছিল, আর এই কারণেই তার প্রতি সে প্রচণ্ডভাবে ঈর্ষান্বিত হয়ে পড়েছিল। তবে শুধু এ কারণেই যে ফ্লোকি অ্যাথেলস্তানের উপরে ঈর্ষান্বিত ছিল ব্যাপারটা কিন্তু তেমন নয়। আরেকটা কারণ ছিল, অ্যাথেলস্তান খ্রিস্ট ধর্ম বিশ্বাস করত এবং যেটা ছিল নর্স দেবতাদের প্রতি তাদের বিশ্বাসের বিরুদ্ধে একটা আচরণ। ফ্লোকির কাছে তার ঈশ্বর এবং সেই ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাসটাই সবকিছু। যা হোক, এর কয়েকদিন পর র্যাগনারের নৌবহর অবশেষে কাট্টেগাট প্রণালীতে ফিরে আসে। আহতদের নিয়ে এবার পশ্চিমা অভিযান শেষ করে ভাইকিংসদের দলটা জাহাজ থেকে একে একে নামতে শুরু করে। কিন্তু এবারের যাত্রায় তাদের অনেক ক্ষতির মুখোমুখি হতে হয়েছিল। তাদের অনেক ভাই যারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল তাদের সাথে তারা ফিরে আসতে পারেনি নিজ ভূমিতে। সেদিন জাহাজ থেকে নেমে রোলো সিগিকে কোথাও দেখতে পায় না, কিন্তু সে তো জানত সিগি তার অপেক্ষায় বসে আছে। এর আগে যতবার সে বাইরে গিয়েছে ততবার সে এই বিষয়টা লক্ষ্য করেছে, কিন্তু এবার সিগি ছিল না তার অপেক্ষায়। কারণ রোলো জানত না সিগি র্যাগনারের ছেলেদের বাঁচাতে গিয়ে নিজের জীবনটাই দিয়ে দিয়েছিল। অন্যদিকে অ্যাসলাগের মধ্যেও র্যাগনারকে দেখার পর থেকে কিছুটা সংকোচ বোধ হতে শুরু করেছিল। সে র্যাগনারের চোখ এড়িয়ে চলছিল। তবে রোলো যখন তার কাছে জানতে চায় সিগির কথা, অ্যাসলাগ তখন বলে সিগি র্যাগনারের ছেলেদের বাঁচাতে গিয়ে হ্রদের পানিতে ডুবে মারা গিয়েছে। এটা শুনে রোলোর মনটা ভেঙে খান খান হয়ে যায়। সে চলে যাওয়ার সময় সিগির সাথে ভালো ব্যবহারও করেনি, সেটার জন্য তার মন অনুতাপে পুড়ে যেতে শুরু করেছিল। কিন্তু সিগির বিষয়ে আসলাগের উত্তর শুনে র্যাগনারের মনে এবার একটা প্রশ্ন জাগে। সে আসলাগকে জিজ্ঞাসা করে কেন সিগি তার বাচ্চাদের দেখাশোনা করবে? যদি সিগিকেই বাচ্চাদের দেখাশোনা করতে হয় তাহলে এ সময় আসলাগ কোথায় ছিল? র্যাগনারের কথার জবাবে অবশ্যই আসলাগ তার বিশ্বাসঘাতকতার কথা তাকে বলে না। সেদিন তাকে সে মিথ্যাই বলেছিল। অ্যাসলাগ বলেছিল সে তার বাচ্চাদের দেখাশোনা করার জন্য সিগির সাহায্য নিয়েছিল। তবে র্যাগনারের চোখে মুখের ভাব দেখে বোঝা যাচ্ছিল আসলাগের এই উত্তরটা র্যাগনারকে মোটেও সন্তুষ্ট করতে পারেনি। সে তারপরেও আসলাগকে জিজ্ঞাসাবাদ চালিয়েই যেতে থাকে, কিন্তু আসলাগ পরুণের সাথে দেখা করার অজুহাত দেখিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সেদিন রাত্রে যখন আসলাগ র্যাগনারের সাথে ঘনিষ্ঠ হতে যায় তখন র্যাগনার আবারও আসলাগের কাছে জানতে চায় কেন সিগি তাদের বাচ্চাদের দেখাশোনা করছিল। এ সময় আসলাগ স্বামীকে প্রলুব্ধ করার চেষ্টা করে, কিন্তু র্যাগনারের এসব করার প্রতি তেমন কোনো আগ্রহ ছিল না। ফলে আসলাগের আর কোনো উপায় ছিল না বলা যায়। তবে তার একটা উত্তর র্যাগনারকে দিতেই হতো, কিন্তু আসলেই সেদিন কোনো সদুত্তর দিতে পারেনি আসলাগ র্যাগনারকে। তবে র্যাগনার আপাতত আসলাগকে রেহাই দিলেও সে কিন্তু স্ত্রীর বিরুদ্ধে তদন্ত চালিয়ে গিয়েছিল।
অন্যদিকে সার্বিক অবস্থা দেখে ফ্লোকির মনেও প্রশ্ন আসে, সিগির মৃত্যুর পেছনে আরও কিছু কারণ জড়িয়ে রয়েছে। তাই সে তার এই ধারণা থেকে তার স্ত্রী হেলগাকে জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নেয়। দেখা যায় হেলগা অবশেষে ফ্লোকিকে মূল সত্য কথাটি বলে দিয়েছে। র্যাগনারের সবচেয়ে ভালো বন্ধু হিসেবে ফ্লোকি সিদ্ধান্ত নেয় অবশ্যই র্যাগনারের এই বিষয়টা তার বলা উচিত। কিন্তু হেলগার থেকে সব কিছু শোনার পর যে বিষয়টা তাকে আরও বেশি কৌতূহলী করে তুলেছিল সেটা হচ্ছে সেই পরিব্রাজকের নাম। কারণ হারবার্ট ছিল দেবতাদের রাজা ওডিনের উপনাম। ফলে ফ্লোকিও ভাবতে শুরু করে এই ব্যক্তি যিনি আসলাগের সাথে থেকেছিলেন তিনি সত্যিই হয়তো একজন দেবতা হতে পারে। দেবতার ছদ্মবেশেই সে হয়তো এই ভাইকিংস ভূমিতে এসেছিলেন। ফ্লোকি যখন এসব চিন্তাভাবনায় ব্যস্ত তখন ঠিক একই সময় খারাপ একটা খবর লেগার্থার কানে পৌঁছায়। দেখা যায় পশ্চিমে অভিযানের দিনগুলোতে তার রেখে যাওয়া প্রেমিক কাল্প লেগার্থার পদবী এবং সম্পদ সব নিজের দখলে নিয়ে নিয়েছে। ফলে তার এই কাণ্ডে লেগার্থা এতটাই রেগে গিয়েছিল যে সে বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। সে কখনো কল্পনাও করতে পারেনি তার এই কুকুরটি তার মালিককেই শেষ পর্যন্ত কামড়ে দেবে। লেগার্থা এরপর র্যাগনারের কাছে এই নালিশটা জানাতে চলে আসে। সে আশা করেছিল র্যাগনার তাকে হয়তো তার পদবী এবং সম্পদ ফিরে পেতে সাহায্য করবে, কিন্তু র্যাগনার তখন আর নিজের মধ্যে ছিল না, কারণ সে ছিল প্যারিস জয়ের স্বপ্নে বিভোর একজন ব্যক্তি। আর বলাই বাহুল্য, লেগার্থার এই কথাগুলো শোনার পরে সে নিজেদের মধ্যে কোনো ঝামেলায় চাইছিল না। সে লেগার্থাকে শান্ত হতে বলে সেদিন। সেই সাথে সে এটাও বলেছিল এই মুহূর্তে একটা গৃহযুদ্ধ শুরু হলে সেটা নিজেদের মধ্যে সমস্যা আরও বাড়াবে। একই সাথে র্যাগনার তাকে আশ্বস্ত করে বলেছিল সে কাল্পের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করবে। কিন্তু তার এই ছেলে ভুলোনো কথাবার্তায় মন গলে না লেগার্থার। আসলে র্যাগনার ইচ্ছে করেই লেগার্থাকে হেল্প করতে চাইছিল না, কারণ তার মনে তখন প্যারিস জয়ের স্বপ্ন ঘুরপাক খাচ্ছিল। র্যাগনারের মন সম্পূর্ণরূপে প্যারিসের দিকেই ছিল বলা যায়। এ কারণে লেগার্থাকে বিদায় দিয়ে সে দ্রষ্টাকে খুঁজে বের করে এবং তার সাথে দেখা করে সে। র্যাগনার তাকে সেদিন জিজ্ঞাসা করেছিল সে যদি এবার প্যারিস আক্রমণ করে তবে তার ফলাফলটা কি হবে। দ্রষ্টা র্যাগনারকে একটা উত্তর ঠিকই দিয়েছিল, কিন্তু দ্রষ্টার কথাগুলি র্যাগনারের কাছে শুভ লক্ষণ বলে মনে হয়নি। কিন্তু কোনো নিষেধাজ্ঞা বা বাধা কিছুই র্যাগনারকে থামাতে পারেনি প্যারিস জয়ের আকাঙ্ক্ষা থেকে। এই উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে র্যাগনার তার বাহিনীকে একত্রিত করতে শুরু করে। এই গ্রীষ্মেই প্যারিস আক্রমণের পরিকল্পনার কথা ঘোষণা করেন র্যাগনার ল্যাথব্রক। সে একদিন একটা বক্তৃতাও দেয় সবার উদ্দেশ্যে। সেই বক্তৃতার মাধ্যমে সকলের রক্ত গরম করে তুলেছিল সেদিন সে। সব ভাইকিংসদের মনে এটাই আশা ছিল তারা সকলেই প্যারিসে গিয়ে হয়তো অনেক অনেক বেশি সম্পদ লুট করতে পারবে। প্যারিস অভিযানের আনন্দে সবাই যখন মেতে উঠেছে ঠিক তখন একজন বুঝতে পারছিল সে প্রতারিত হয়েছে র্যাগনারের থেকে, আর এই মানুষটা ছিল লেগার্থা। একদিন র্যাগনার লেগার্থার সাথে হেডেবিতে দেখা করে। লেগার্থা প্রথমে ভেবেছিল র্যাগনার হয়তো তাকে এবার সমর্থন করতে এসেছে, কিন্তু সে কল্পনাও করেনি র্যাগনার কাল্পকে প্যারিস অভিযানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাবে।
র্যাগনারের এ ধরনের কাজে তাৎক্ষণিকভাবে লেগার্থা অনেক ভীত হয়ে পড়ে, আর বলাই বাহুল্য এতে লেগার্থা সম্পূর্ণ হতাশ হয়ে গিয়েছিল। র্যাগনারের আচরণ দেখে তার মনে হচ্ছিল সে যেন একটা জোকার। লেগার্থা র্যাগনারের কর্মকাণ্ডে একেবারে বীতশ্রদ্ধ হয়ে ওঠে। তার অঞ্চলে ফিরে আসার পর সে এক মুহূর্ত দেরি না করেও সেখান থেকে চলে যায়। তবে র্যাগনার লেগার্থার প্রস্থানকে মোটেও আমলে নেয়নি। এর পর মুহূর্তেই ফ্লোকি আসে র্যাগনারের কাছে এবং আসলাগের বিষয়টা তাকে বলে দেয়। তবে ফ্লোকি ভেবেছিল র্যাগনার এসব শুনে আসলাগের প্রতি হয়তো রেগে যাবে, কিন্তু দেখা যায় তার বিষয়টা হয় উল্টো। বরং একজন নর্স গড ছদ্মবেশ ধারণ করে আসলাগের সাথে মিশেছে, এটার জন্য সে এবার সম্মানিত বোধ করতে শুরু করেছিল। আসলে ভাইকিংস বিশ্বাস বলে কথা, আমরা সেদিকে না যাই। অন্যদিকে সিগির মৃত্যুটাকে রোলো একেবারেই মেনে নিতে পারছিল না। সে সবসময় মাতাল অবস্থায় পড়ে থাকত। এরকম একদিন রোলো তার অসন্তুষ্টি প্রকাশ করার জন্য সিয়ারকে খুঁজে বের করে। রোলোর সবসময় মনে হতো তার জীবনের সমস্ত আশা হারিয়ে গিয়েছে, তার ভাগ্য বিপর্যস্ত। কিন্তু তার ভাই র্যাগনারের ভাগ্য সুপ্রসন্ন হতে চলেছিল, কিন্তু সে র্যাগনারকে ঘৃণা করে না। রোলোর কথা শুনে সেদিন সিয়ার হেসে ওঠে। যদিও রোলো তখন এটার অর্থ বুঝতে পারেনি, তবে অন্তত এটা ইঙ্গিত পেয়েছিল সে অদূর ভবিষ্যতে তার জীবন হয়তো বদলে যেতে চলেছে। রোলোর ভাগ্যে কি ঘটতে চলেছিল সেটা তো এই সিজনে দেখবই, কিন্তু চলুন এবার আমরা দেখার চেষ্টা করি ইংলিশ ভূখণ্ডে কি ঘটছিল। আচ্ছা, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার যে একজন স্ত্রী যখন প্রেগনেন্ট হয় তখন সেটা বেশিরভাগ স্বামীদের জন্যই অবশ্যই সুখের একটা খবর, কি বলেন? কিন্তু লজ্জাজনক ব্যাপার হলো অ্যাথেলুলফ বছরব্যাপী মার্সিয়া এবং অন্যান্য জায়গায় যুদ্ধ করার পর বাড়ি ফিরে জানতে পারেন তার স্ত্রী জুডিথ সন্তান সম্ভবা। এটা কেমনে সম্ভব? বউ পোয়াতি হতে হইলে তো স্বামীর প্রয়োজন হয়, কিন্তু জুডিথ স্বামী ছাড়াই গর্ভধারণ করে ফেলেছিল। এই খবরটা শুনে স্বাভাবিকভাবেই অ্যাথেলুলফ রেগে গিয়েছিলেন, কিন্তু এতটা রেগে গিয়েছিলেন যে সে তার স্ত্রীকে মেরে ফেলতে চেয়েছিলেন। অ্যাথেলুলফ জুডিথের কাছে জানতে চেয়েছিল এই সন্তানটি কার, কিন্তু সে তাকে যতই জেরা করুক না কেন জুডিথ সেদিন তাকে একটা কথাও বলতে রাজি হননি। ফলে যখন সম্পূর্ণ হতাশ হয়ে পড়েছিল অ্যাথেলুলফ, তখনই একবার্ট তাকে ডেকে নেয়। অ্যাথেলুলফকে ডেকে নেওয়ার একটা বিশেষ কারণ ছিল একবার্টের। একবার্টের কাছে খবর এসেছিল ভাইকিংসদের জন্য যে জায়গাটা বরাদ্দ দেওয়া হয়েছিল সেখানে অবস্থান করা ভাইকিংসদের উপর স্থানীয় ব্রিটিশরা আক্রমণ করেছে। ফলে একবার্ট খুব রেগে গিয়েছিলেন। তার আশঙ্কা হচ্ছিল যদি র্যাগনার এসব জানতে পারে তাহলে সে অবশ্যই ভাইকিংসদের নিয়ে আসবে এখানে এবং এর প্রতিশোধ নেবে সে। তাই পরিস্থিতি যাতে আরও খারাপ না হয় সেজন্য একবার তার ছেলে অ্যাথেলুলফকে এই অশান্তি দমন করতে কিছু অভিজ্ঞ অভিজাতদের সেখানে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। বাবার নির্দেশ পেয়ে অ্যাথেলুলফ কথা না বাড়িয়ে সেখান থেকে চলে আসে। কিন্তু একবার যেটা কল্পনাও করেনি সেটা হলো তিনি শেয়ালের কাছেই আসলে মুরগি পাহারার ব্যবস্থা করে দিয়েছিলেন। একটা গ্রাম্য প্রবাদ বললাম আর কি।
কারণ অ্যাথেলুলফ তার সমস্ত জমে থাকা ক্ষোভ, রাগ ভাইকিংসদের এই গোত্রের উপর ঢেলে দেওয়ার চিন্তা করেছিলেন। অ্যাথেলুলফ বুঝতে পেরেছিল তার স্ত্রী তার বাবার প্ররোচনায় কোনো ভাইকিংসের সাথে মিশে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাছাড়া অ্যাথেলুলফের সাথে যারা এসেছিল সেই অভিযাত্রা সকলেই ভাইকিংসদের ভীষণ অপছন্দ করত। ফলে ভাইকিংসদের এলাকায় পৌঁছে তারা সকলেই রক্তপিপাসু নেকড়েদের মতো গ্রামবাসীদের উপরে ঝাঁপিয়ে পড়ে। র্যাগনারের রেখে যাওয়া এই নিরীহ ভাইকিংসদের চিৎকার চেঁচামেচির সাথে সাথে আনুষ্ঠানিকভাবে একটা নৃশংস গণহত্যা শুরু হয়। অসহায় গ্রামবাসীরা ভীত হয়ে চারদিকে ছুটতে শুরু করে, কিন্তু অ্যাথেলুলফের মধ্যে কোনো মায়া হতেই দেখা যায় না। নিরীহ ভাইকিংসদের ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না তার। এমনকি এই গোত্রের শিশুরাও রক্ষা পায়নি তাদের হাত থেকে। সেদিন অনেক রাত পর্যন্ত হত্যাকাণ্ড চলতে থাকে সেই ভূমিতে। একবার মূলত পাঠিয়েছিল অ্যাথেলুলফকে দ্বন্দ্ব সমাধানের জন্য, কিন্তু তিনি কখনো কল্পনাও করেননি তার এই সদিচ্ছাই ভাইকিংসদের পুরো বসতিটাকে ধ্বংস করে দেবে। অ্যাথেলুলফ শুধু ভাইকিংসদের হত্যা করেই ক্ষান্ত হননি, ভাইকিংসরা যে বাড়িগুলো কঠোর পরিশ্রমের মাধ্যমে তৈরি করেছিল সেগুলিকেও পুড়িয়ে ছাই করে দিয়েছিলেন তিনি। স্বাভাবিকভাবেই এই খবরটা দ্রুত একবার্টের প্রাসাদে পৌঁছে যায়। একবার সব জানার পর অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন। অ্যাথেলুলফ তার আদেশ সম্পূর্ণভাবে অমান্য করেছে। ভাইকিংসদের সাথে একটা ভালো সম্পর্ক স্থাপনের জন্য তিনি এত কঠোর পরিশ্রম করেছিলেন, আর সেটাকেই একেবারে ধ্বংস করে দিয়েছিল তার নিজের সন্তান। একবার বুঝতে পেরেছিল যদি র্যাগনার এসব জানতে পারে তবে সে অবশ্যই এর তীব্র প্রতিশোধ নেবে। ওয়েসেক্সের পুরো রাজ্য আবারও সংকটে পড়বে। সেদিনের পর যখন সবাই ফিরে আসে তখন ক্রোধের বশে একবার গণহত্যায় অংশগ্রহণকারী সমস্ত অভিজাতদের শিরোচ্ছেদ করার নির্দেশ দেন। অবশ্যই অ্যাথেলুলফ শাস্তি এড়াতে পারেননি। কোনো কথা না বলে অ্যাথেলুলফ শুধু সেখানে দাঁড়িয়েছিল। এরপর রাজসভা থেকে সবাই যখন বের হয়ে যায় ঠিক তখন অদ্ভুত একটা ষড়যন্ত্র প্রকাশ পেতে শুরু করে। ভাই, আমিও চমকে গিয়েছিলাম। 1000 বছর আগে মানুষের মধ্যে কূটনীতির কমতি একেবারেই ছিল না, আর একবার সেটারই স্বাক্ষর রেখেছিলেন তখন। একবার সবাইকে তাড়িয়ে দেওয়ার পর পুত্র অ্যাথেলুলফের উদ্দেশ্যে একটা ছলনাময়ী হাসি হেসে ওঠেন। এরপর যেটা বোঝা যায় সেটা হচ্ছে ভাইকিংস নিধনের এই পুরো ঘটনাটা একবার্টের প্রচ্ছন্ন সমর্থন এবং ষড়যন্ত্রের কারণেই ঘটেছিল। বাপ বেটা মিলে শুরু থেকে শেষ পর্যন্ত একত্রে এই কাজ শেষ করেছিল। তবে এখন প্রশ্ন আসতে পারে, একবার্ট কেন এই বেইমানিটা করলেন র্যাগনারের সাথে? আসলে ভাইকিংসরা কিছুদিন আগেই তাকে মার্সিয়া রাজ্য দখল করতে সাহায্য করেছিল, আমাদের মনে আছে নিশ্চয়ই। তাই এখানে একবার্টের কাছে আর কোনো মূল্য ছিল না র্যাগনার তথা ভাইকিংসদের। আমরা যদি গত পর্বের প্রথম দিকের ঘটনাগুলো দেখি তাহলে বুঝতে পারবো সেখানে এই অভিজাতদের সাথে তিনি একটা চুক্তি করেছিলেন র্যাগনারকে জমি দেওয়ার জন্য, কিন্তু এটা তিনি আসলে চাননি। তাই প্রভাবশালীদের দিয়ে তিনি ভাইকিংসদের হত্যা করিয়েছেন এবং বলাই বাহুল্য, র্যাগনার যখন এটা জানতে পারবে তখন সে এটাও জানতে পারবে যে একবার সেই প্রভাবশালীদের কঠিন শাস্তি দিয়েছেন, আর এটা জানার পর হয়তো র্যাগনার তার রাজ্যের উপরে কোনো আঘাত করবে না। অর্থাৎ এর মাধ্যমে বলাই যায় রাজা একবার্টের এক ঢিলে দুই পাখি মারার এই পদক্ষেপটি সত্যি দুর্দান্ত ছিল।
অন্যদিকে র্যাগনার ইতিমধ্যেই উত্তরে তার নিজ ভূমিতে ফিরে এসেছিলেন, তাই এই বিষয়টা সম্পর্কে সে সম্পূর্ণ জ্ঞাত ছিল না। সে তখন অ্যাথেলিস্তানের সাথে প্যারিস আক্রমণের পরিকল্পনা নিয়েই ব্যস্ত ছিল। অ্যাথেলিস্তান প্যারিসের ভৌগোলিক অবস্থান এবং নগর প্রতিরক্ষা ব্যবস্থা কেমন সেটা নিয়ে র্যাগনারের সাথে আলোচনা করছিল। প্যারিসের প্রধান শহরটি সেইন নদীর একটা দ্বীপে অবস্থিত, যা দুর্ভেদ্য বিশাল নগর প্রাচীর দ্বারা বেষ্টিত। প্রতিরক্ষার অংশ হিসেবে দেয়ালে মাঝে মাঝে তীক্ষ্ণ টাওয়ারের অবস্থান ছিল। শুধুমাত্র একটা ড্রব্রিজ দিয়ে শহরটাকে স্থলভাগের সাথে সংযুক্ত করা ছিল। এত শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে টপকে প্যারিস আক্রমণ করা কতটা কঠিন সেটা বলে বর্ণনা করা সম্ভব নয়। সাধারণভাবে বলতে গেলে শহরটিকে শুধু একটা দুর্ভেদ্য দুর্গই বলা যেতে পারে। কিন্তু দৃশ্যত এই পৃথিবীতে এখনও এমন কোনো প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়নি যেখানে র্যাগনার চাইলে আক্রমণ করতে পারবে না। আর এটাই র্যাগনার মনে প্রাণে ধারণ করত। র্যাগনার যখন প্যারিস আক্রমণের পরিকল্পনায় ব্যস্ত, তখন একই সময়ে পরুণ তার সন্তান জন্ম দিতে চলেছিল। সন্তান জন্ম দেওয়ার সময় লেগার্থাও সেখানে হাজির হয়েছিল। বিয়র্ন তার নিজের সন্তান, তাই তার সন্তানকে সে আদর করে কোলে তুলে নেয়। সবাই যখন নবাগত সন্তানদের আনন্দে ডুবেছিল, ঠিক তখন ওয়েসেক্সের ভাইকিংসদের বসতি ধ্বংসের খবর র্যাগনারের কানে এসে পৌঁছায়। এক বৃদ্ধ কৃষক সেই গণহত্যা থেকে বেঁচে গিয়েছিলেন এবং কোনোভাবে ভাইকিংস ভূমিতে এসে পৌঁছেছিলেন তিনি। সেই বৃদ্ধ র্যাগনারকে সেই বসতির হত্যাকাণ্ডের করুণ বর্ণনা করতে শুরু করে। তার সব কথা শুনে র্যাগনার প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ওঠে। সে এগবার্ট এবং তার ছেলেকে রক্ত দিয়ে এই ঋণ পরিশোধ করতে বাধ্য করবে বলে প্রতিজ্ঞা করে। এরপর র্যাগনার বৃদ্ধ কৃষককে জিজ্ঞাসা করে অন্য কেউ কি এই গণহত্যা সম্পর্কে জানে কিনা। বৃদ্ধ যখন বলে এটা সে ছাড়া আর কেউ এখন পর্যন্ত জানে না, তখন র্যাগনার ভয়ঙ্কর একটা কাজ করে বসে। সে সেই বৃদ্ধ লোকটিকে শ্বাসরোধ করে হত্যা করে। র্যাগনারের এই আচরণটা আমার কাছে বেশ অদ্ভুত লেগেছিল, কিন্তু আমরা দেখেছি পশ্চিমের নতুন নতুন অঞ্চল এক্সপ্লোরার করার বিষয়ে র্যাগনার কতটা উদ্গ্রীব থাকত। আসলে এই সময় তার মনে শুধু প্যারিস জয়ের স্বপ্নই বহমান ছিল, তাই সে আপাতত ওয়েসেক্সে যেতে চাইছিল না। বিষয়টা জানাজানি হয়ে গেলে তার উপরে চাপ আসতো সেখানে যেতে, তাই র্যাগনার বৃদ্ধকে খুন করে তার মুখটা চিরতরে বন্ধ করে দিয়েছিল। অন্যদিকে ফ্লোকি এরপর একদিন তার দীর্ঘদিন ধরে চেপে রাখা চিন্তাভাবনার কথাগুলো র্যাগনারকে বলতে শুরু করে। ফ্লোকি সবসময় বিশ্বাস করত খ্রিস্টানদের সাথে র্যাগনারের সহযোগিতা একটা ভুল সিদ্ধান্ত হয়েছে। এ সময় সে অ্যাথেলিস্তানের সাথে তার ঘনিষ্ঠতার বিষয়টা উল্লেখ করে। সে র্যাগনারকে বলে কেন তারা এগবার্টের সাথে সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছে এবং কেন সে এক্ষেত্রে অ্যাথেলিস্তানকেই দায়িত্ব দিয়েছে। কিন্তু তার কথার কোনো গুরুত্ব দিতে দেখা যাচ্ছিল না র্যাগনারকে। সে শুধু ভাবছিল এই বিপর্যয়ের জন্য শুধুমাত্র সেই দায়ী, তার নিজের দোষে নিরীহ ভাইকিংসদের প্রাণ দিতে হয়েছে। র্যাগনার যখন অন্য ভাবনায় ব্যস্ত তখন ফ্লোকি বুঝতে পারছিলেন না কেন র্যাগনার অ্যাথেলিস্তানের প্রতি এত পক্ষপাত দুষ্ট। তাই শেষ পর্যন্ত সে অনেকটা রেগে মেগেই র্যাগনারের কাছ থেকে ফিরে আসে।
ওদিকে ঠিক একই সময় ওয়েসেক্সে অ্যাথেলস্তানের পুত্র মানে অ্যাথেলউলফের স্ত্রী জুডিথের একটা ছেলে সন্তান জন্ম নেয়। কিন্তু এই শিশুটি জন্মের পরেই অ্যাথেলউলফ জুডিথকে জনসম্মুখে সাজা দেওয়ার ঘোষণা দেন। বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর তিনি তার স্ত্রী জুডিথকে বাইরে বেঁধে রাখার জন্য প্রাসাদ থেকে টেনে বের করে নিয়ে এসেছিলেন। জুডিথের এই বেলেল্লাপনার জন্য সাধারণ জনগণ তার দিকে থুতু ছুটতে শুরু করেছিল। এরপর তাকে শাস্তি দেওয়ার জন্য মৃত্যুদণ্ডের মঞ্চে নিয়ে আসা হয়। একবার সব কিছু জানতেন প্রথম থেকেই, কিন্তু তা সত্ত্বেও জেনে শুনে তিনি এটা দেখছিলেন। আমার মনে হয় কি, এই একবারটি যত নষ্টের মূল। বেটা, তোমার ছেলের বউ তোমার চোখের সামনে অন্য এক পুরুষের সাথে সময় কাটাচ্ছে, মিশছে, তুমি দেখার পরেও তাকে প্রশ্রয় দিয়েছ, তাইলে দোষটা ওর না। আচ্ছা, এসবের পরেও সে আরও একটা কাজ করেছিল কি জানেন? চত্বরে নিয়ে আসার পর সে জুডিথকে স্বীকার করতে বলে যে কে সেই ব্যক্তি যার দ্বারা তার সন্তান হয়েছে। একবার্টের কথার জবাবে জুডিথ এবারও কিছু বলতে রাজি হয় না। তখন তার এক কান কেটে ফেলা হয়। এরপর জুডিথ তার নির্যাতন সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত অ্যাথেলস্তানের পরিচয়টা প্রকাশ করে দেয়। অ্যাথেলস্তানের কথা শুনে অ্যাথেলউলফ মনে মনে ভাবতে থাকে এটা তার জন্য কি বিরাট একটা অপমানের বিষয়। কিন্তু একবার তখন তাকে বলে অ্যাথেলস্তান তার দেখা সবচেয়ে ধর্মপ্রাণ খ্রিস্টান, সে যে কাজটা করেছে তার জন্য তাকে অবশ্যই ঈশ্বরের কাছে জবাবদিহি করতে হবে। কিন্তু এই শিশুটি ঈশ্বরের সন্তান, তার আগমনে অবশ্যই অলৌকিক কোনো ঘটনা বয়ে আনবে। একবার তার এই ধারণা পোষণ করে শিশুটির নাম রেখেছিলেন আলফ্রেড। বন্ধুরা, এই নামটিকে আপনার কাছে কি পরিচিত মনে হচ্ছে? হয়তো অনেকের কাছে মনে হতেও পারে যারা ইতিহাস নিয়ে ঘাটেন, কারণ এই শিশুটি আর কেউ নয়, তিনি ছিলেন ইংল্যান্ডের ভবিষ্যৎ পিতা আলফ্রেড the great. ইতিহাস ঘাটলেই এ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন, উইকিপিডিয়াতেও আছে। অন্যদিকে ভাইকিংস ভূমিতে অ্যাথেলস্তানও জেগে উঠেছিল। সেই মুহূর্তে বলা যায় তার পূর্ণজন্ম হয়েছে বলেই মনে হয়েছিল তার কাছে, কারণ কিছুদিন ধরেই অ্যাথেলস্তান একটা দোদুল্যমান অবস্থায় ভুগছিলেন। তিনি একজন খ্রিস্টান হলেও ভাইকিংসদের সাথে থাকতে থাকতে তার মধ্যে ভাইকিংস গডদের প্রভাব বাড়তে শুরু করেছিল। কিন্তু গতরাতে তার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে। একটা আলোর রেখা তাকে স্পর্শ করে এবং তার মধ্যে থেকে একটা অদ্ভুত কথা সে শুনতে পারে। তাকে বলা হয় সে একজন জিসাসের অনুসারী। এরপরে সে তার সকল দ্বিধা ছেড়ে ফেলে ঈশ্বরের প্রতি তার বিশ্বাসকে হৃদয়ে ধারণ করেছিল এবং একই সাথে সে দৃঢ় চিত্তে নর্স দেবতাদের ত্যাগ করার সিদ্ধান্ত নেন। এ সময় র্যাগনার তাকে যে যোদ্ধা বাহু আংটিটি দিয়েছিল সেটাও সমুদ্রে ছুঁড়ে ফেলে দেন অ্যাথেলস্তান। কিন্তু তার এই বিষয়গুলো ফ্লোকি দূর থেকেই দেখতে পায়। নর্স দেবতাদের সবচেয়ে ধর্মপ্রাণ অনুসারী হিসেবে ফ্লোকি স্বাভাবিকভাবেই অ্যাথেলস্তানের মতো কেউ তার দেবতাদের এভাবে অপবিত্র করুক সেটা ঠিক সহ্য করতে পারছিল না। তাই অ্যাথেলস্তানকে হত্যা করার চিন্তা ধীরে ধীরে তার মনে শিকড় গাড়তে শুরু করে।
ফ্লোকি ছিল ভাইকিংসদের প্রতিভাবান একজন জাহাজ নির্মাতা। তার হাত ধরে দুর্ভেদ্য এবং অবিশ্বাস্য দ্রুতগতির সব জাহাজ তৈরি হয়েছিল। ঠিক এমন একজন প্রতিভাধর মানুষের কারণেই ভাইকিংসরা সেই সময় ইউরোপে সামুদ্রিক আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিল এবং বলাই বাহুল্য তার কারণেই সমগ্র ইউরোপ মহাদেশে ভাইকিংসদের ভয় ছড়িয়ে দিতে পেরেছিল। কিন্তু একই সাথে তিনি ছিলেন একজন ধর্মান্ধ ধর্মীয় উগ্রপন্থী। ফ্লোকি নর্স দেবতাদের ছাড়া অন্য কোনো ধর্ম এবং বিশ্বাসকে তার দুনিয়ায় প্রবেশ করতে দিতেন না। একদিন যখন ফ্লোকি একটা যুদ্ধ জাহাজ তৈরি করছিলেন, তখন হঠাৎ সে ড্রাগনের মাথা থেকে রক্ত ঝরতে দেখতে পায়। এটা দেখে হতবাক হয়ে যায় ফ্লোকি। এই রক্ত দেখে তার ধারণা হয় দেবতাদের হয়তো রক্তের প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে। এরপর দেবতাদের উদ্দেশ্যে বলি হিসেবে কাউকে হত্যা করার জন্য সে অধীর আগ্রহে অপেক্ষা করতে শুরু করে। কিন্তু তার মধ্যে এই বিষয়টা প্রচণ্ড তাগাদা দিচ্ছিল, তাকে দ্রুতই একটা বলির ব্যবস্থা করতে হবে, কারণ এই অলৌকিক ঘটনাটি সে দিন রাত ভাবত। তবে বলাই বাহুল্য, ইতিমধ্যে ফ্লোকি তার লক্ষ্য স্থির করে ফেলেছিল। ঠিকই ধরেছেন, ফ্লোকির লক্ষ্য ছিল অ্যাথেলিস্তান, যে সম্প্রতি নর্স দেবতাদের অপমান করেছিল। অন্যদিকে সেই মুহূর্তে অ্যাথেলিস্তান এবং র্যাগনারকে সিনরিক নামে এক রহস্যময় মহিলার সাথে দেখা করতে দেখা যায়। আপনারা যারা প্রথম সিজনটা দেখেছেন তারা জানেন র্যাগনার প্রথম পশ্চিমা অভিযানের সময় দুটো বস্তু দিক নির্ণয়ের জন্য ব্যবহার করেছিলেন তাদের বোটে। এর একটা ছিল সূর্য ঘড়ি এবং অন্যটা ছিল সানস্টোন। এবং সেই দুটো, বিশেষ করে সূর্য ঘড়িটা এই সিন্ডিকেট থেকে উপহার হিসেবে পেয়েছিল র্যাগনার। সিন্ডিক বিভিন্ন দেশ ভ্রমণ করেছিলেন। তিনি কেবলমাত্র ফ্রান্সের ভাষাই জানতেন না, সেই সাথে সেইন নদীর মুখটা ঠিক কোথায় সেটাও জানতেন তিনি। র্যাগনার ধরেই নিয়েছিল সিন্ডিকের নির্দেশনায় তারা সহজেই প্যারিসের পাদদেশে গিয়ে পৌঁছাতে পারবে। র্যাগনার কি করতে চলেছিল, সে কি প্যারিসের পাদদেশে পৌঁছাতে পেরেছিল সিন্ডিকের সাহায্যে, সেটা আমরা দেখব সামনের পর্বে। আজকে এ পর্যন্তই রাখছি। সামনের পর্বটা দেখতে চাইলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে আপনি পেতে পারেন। বন্ধু, ফিরছি সামনে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, টেক কেয়ার।